कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा।
আমি প্রতি মাসে কত টাকা ইনকাম করি সোশ্যাল মিডিয়া। এমন আমার একটা দিন এসেছিল যে আমার একটা সাইকেল কেনারও ক্ষমতা ছিল না বন্ধু।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको।
নমস্কার আমার সকল ইউটিউব বন্ধুদেরকে, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো আমি প্রতি মাসে কত টাকা ইনকাম করি সোশ্যাল মিডিয়া থেকে, আজকে সেটাই আমি তোমাদেরকে বলবো। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আমার প্রিয় বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদেরকে আমি কিছু বলতে পারবো, তোমাদেরকে কিছু বোঝাতে পারবো, আর তোমরাও কিছু জানতে পারবে। আমার বাড়ি বাঁকুড়া জেলা, তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো, যারা আমার নতুন ভিডিও দেখছো তাদের জন্য। তো এটা আমার বাড়ি দেখতে পাচ্ছ, মাটির বাড়ি। আমি এই বাড়ির থেকে এখানে দাঁড়িয়েই প্রতিদিন শর্ট ভিডিও বানাই। তো আমি আমার শর্ট চ্যানেল থেকে আজকে আবার পেমেন্ট তুলে নিয়েছি। সেই চ্যানেলে অনেকবারই পেমেন্ট পেয়েছি, কিন্তু আমার একটা প্রবলেমের জন্য ওই চ্যানেলে অনেকদিন পেমেন্ট বন্ধ হয়ে গেছিলো। কিন্তু আজকে আমি ভীষণ খুশি, কেননা আবার আমাদের পেমেন্ট ঢুকতে শুরু হয়ে গেছে। মানে এরপর আবার আমাদের প্রতি মাসে পেমেন্ট ঢুকবে। তো আমার সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা ছাড়া আমি কখনোই এক পাও এগিয়ে যেতে পারবো না, তোমরা আমার সব থেকে আগে। তো তোমাদেরকে আমার জানানোটা প্রয়োজন বলে আমি তাড়াতাড়ি করে আজকে শর্ট ভিডিও না বানিয়ে আমি তোমাদেরকে জানালাম। তো এই সোশ্যাল মিডিয়া জায়গাটা, ইউটিউবে ভিডিও বানানোটা কোনো সহজ কাজ নয় আমাদের পক্ষে। একটা এই গ্রামের এই মাটির বাড়িতে থেকে আমাদের পক্ষে খুব কষ্ট করে নানান মানুষের নানান ধরনের কথা শুনে লাজ লজ্জা সবকে বিসর্জন দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায়। আর এটা স্বাভাবিকই, একটা গ্রামের বউ যেখানে এসব কোনো প্রচলিত নেই, ভিডিও বানানো, নাচ টাচ, তো সবাই মেনে নিতে পারেনি, অনেকেরই মানতে অসুবিধা হয়েছে। তাও আমি কারো কথায় কিছু মনে করিনি, সবাইকে আমার প্রণাম জানাই। কেননা তোমরা সবাই আমাকে খারাপ কথা বলেছিলে বলেই হয়তো আমি আজ জেদটা নিয়ে আগে এগিয়ে যেতে পেরেছি। আর সবাই যারা আমাকে ভালোবাসো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেননা তোমরা তো আমার ভিডিও দেখেছো বলেই, দেখছো বলেই আমি আগে এগিয়ে যাচ্ছি।
আর অবশ্যই তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যাব। তো আমার প্রতি মাসে এখন ইনকাম যাই হোক করে আমার $100 হয়, অনেক কষ্ট করে $100 ইনকাম করি, কেননা আমার তো মানে খুব বেশি ভাইরাল না হলেও একটু একটু ভাইরাল, এটাতে আমি অনেক খুশি। এরকম ইনকাম থাকলেই আমি অনেক খুশি, আমার আর বেশি কিছু চাই না বন্ধুরা। তোমরা যেই ভালোবাসাটা আমাকে দিয়েছো, এই ভালোবাসাটা দিয়ে যেও, তাহলেই আমি আমার স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতে পারবো। তো এখানে যে টাকাটা আছে তোমরা তো দেখতে পাচ্ছ, এখানে অনেকটা কম টাকা আছে, কেননা পেমেন্টটা তোলার পরে আমাদের অনেক জায়গায় ধার ছিল, সেখানে শোধ করেছি। তারপরে আজকে এই সাইকেলটা দেখতে পাচ্ছ, এই সাইকেলটা আমি আজকে কিনলাম। স্কুলের নতুন সাইকেল একজন পেয়েছিল, সে আমাকে বিক্রি করে দিল। তো এই সাইকেলটা কিনলাম এই টাকার থেকেই। আর তো বললাম এই লোন ছিল, সবকিছু ধার ছিল, সবকিছু শোধ করে দিয়ে এই টাকাটা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে টাকাটা তুলে আনার পর থেকে না সঙ্গে সঙ্গে আমি ভিডিও করতে পারিনি, কাজ ছিল বাড়িতে রান্না বান্না, সে কারণে এখন ভিডিওটা বানাচ্ছি। আর বর বাড়িতে নেই বলে আমি একা একাই ভিডিওটা বানাচ্ছি, ও একটা বিয়ে বাড়িতে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে আমার অনেক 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 ভালোবাসা গো। আমার মানে আনন্দে আমি আজকে এত নাচ করেছি সকালে, যখন আমি চেক করে দেখলাম যে আমার পেমেন্টটা ঢুকে গেছে, আমি আনন্দে পুরো একদম আত্মহারা হয়ে গেছিলাম, এত ঝাঁপিয়েছি, কান্না পর্যন্ত করে ফেলেছি। কেননা অনেক কথা শুনে, অনেক কষ্ট করে আমার ছোট মেয়েকে নিয়ে ভিডিও বানাই, সংসার চালিয়ে, টিউশন পড়িয়ে, অনেক কষ্ট করে একটু সময় প্রতিদিন 1 ঘন্টা কি আধ ঘন্টা সময় নিয়ে আমি প্রতিদিন ভিডিও বানাই। তো আমি পেরেছি, যদি আমি পারি তোমরাও সবাই পারো। যারা এখনো পর্যন্ত সফলতা পাওনি, আমি তোমাদেরকে বলছি, তোমরা তোমরা মন দিয়ে কাজ করে যাও, অবশ্যই ইউটিউব থেকে তোমরা সফলতা পাবে এবং তোমরা আমার মতো নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবো। আজকে এই সাইকেলটা কিনেছি, অনেকেই হয়তো হাসাহাসি করতেই পারো যে একটা সাইকেল কিনেছে তার আবার দেখাচ্ছে। এমন আমার একটা দিন এসেছিল যে আমার একটা সাইকেল কেনারও ক্ষমতা ছিল না বন্ধুরা। এই সোশ্যাল মিডিয়াতে এসে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আজকে হয়তো সাইকেল কিনেছি, আর যারা আমাকে ভালোবাসো তাদের ভালোবাসায় আমি অন্য কিছুই কিনতে পারবো, এটা আমার বিশ্বাস। কেননা আমাকে অনেক বন্ধু আছে আমাকে অনেক ভালোবাসো। তো কেউ পিছিয়ে পড়ো না, গ্রামের বউ হও যেই হোক, তোমরা মনে সাহস নিয়ে একটু ভালোভাবে একটু কষ্ট করে ভিডিও বানাও, তোমরা সবাই সফলতা পাবে। আমি থাকবো সবার পাশে। আমাকে কমেন্টে জানাবে কারো কোনো সাহায্যের প্রয়োজন হলে, ভিডিওর মাধ্যমে যতটুকু সাহায্য প্রয়োজন আমি তোমাদেরকে ততটুকু সাহায্য করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো বন্ধুরা, আজকে আর বড় করছি না, আজকে এইটুকুই রইলো। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।